সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। আজকের খেলাটি হবে সম্পূর্ণ ব্যতিক্রম একটি খেলা। বেলুনের মধ্যে রয়েছে পানি ঢুকানো। এই বেলুন হাতে করে নিয়ে অপার পাশে রয়েছে দুটো গোল, এই যে এই গোলের মধ্যে রাখতে হবে। সবাই তালি দাও। ধন্যবাদ। অসংখ্য দর্শক রয়েছে এবং আরো প্রতিযোগী রয়েছে এই যে। তো যাই হোক, তোমরা বুঝিছ খেলা বুঝিছ? তোমরা কাপড় দেখেও বেলুন ধরবা না, হাত দিয়ে ধরে মাথায় করে কায়ে করে পিঠি করে যেভাবে পারো এক একটা করে নিয়ে যাবা। যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তালি। ধন্যবাদ। তো রেডি? দেখা যাবে। ও, একটা নিয়ে চলে আসলো নদী, একটা দেখা যাবে। এই বসে পড়ে বসে পড়ে বসে পড়ে বসে বসে পড়ে, তালি দাও, তালি তালি দাও, সবাই তালি দাও, তালি তালি দাও, কোটার ভিতরে নাও, তালি দাও। এই আস্তে আস্তে, ওরম না ওরম না, ফাইটে যাবে ফাইটে যাবে। ও ও তালি হবে। ওই একটা, এই ওরা আরেকটা বেলুন দাও। এই যে এ পর্যায়ে এই নদী সামনে আসো, নদী সামনে, নদী। এ পর্যায়ে জিতে গেল দুইজন প্রতিযোগীর মধ্যে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য নদী। হাত উঁচু করো। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে পরবর্তী দুই প্রতিযোগী এবার রয়েছে আমাদের সুমি এবং জ্যোতি। তোমরা হাত উঁচু করো, সবাই একটু তালি দেন। ধন্যবাদ, ধন্যবাদ। এক একটা করে বেলুন নিবা যেন ফাটে না। হাত ছড়াও, হাত ছড়াও। এই রেডি রেডি, তালি হবে, তালি দেখা যাবে।
এই আসিস না,
উঠুক। তালি দাও, তালি।
দেখা যাবে। এই একটা বাঁচে গেছে। এই ওরাম নিয়ে না, ওরাম নিয়ে না, ওই দিক নিয়ে যাও, ওই দিক নিয়ে যাও, ওরাম নিয়ে যাবে না।
এ আর টেনে দে, আর টেনে দে বেলুন, ওদের বেলুন আরেকটা দে, আরে আরেকটা দে।
দাঁড়াও দাঁড়াও, একটা নিয়ে নাও।
দাও আর একটা দাও,
পাকতিছে না ফেলু।
দেখা যাবে।
নে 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 নে, উঠে চলে যা, চলে দুই হাত।
ও সুমি একটা রেখে দিচ্ছে, সুমি আর একটা নিতে পারলেই সে হবে বিজয়ী। ও এ পর্যায়ে জিতে গেল আমাদের সুমি, এদিকে আসো। এ পর্যায়ে জিতে গেল বান্টি গ্রুপের অন্যতম সদস্য সুমি। সবাই একটু তালি দেন। ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের অন্যতম দুই প্রতিযোগী এবারের লড়াই করবে বেলুন নিয়ে। তালি দাও সবাই। ধন্যবাদ। কাকি রেডি? রেডি। আপনি রেডি? বাসি দেব? দেখা যাবে। একটা নিয়ে গেল, দুটো।
বলতিটা ফাট।
এ পর্যায়ে জিতে গেল আমাদের বান্টি গ্রুপের, দেই একটু মুখ দেন, এই যে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য। সম্মানিত দর্শক, এ পর্যায়ে পুরুষ দুই প্রতিযোগী, দেখা যাবে এই দুইজনের মধ্য থেকে কে হয় ভাগ্যবান বিজয়ী। তালি দেন। ধন্যবাদ। বেলুনি পানি ভরা, হাত দিয়ে নিয়ে যেতে হবে।
না, আমার নানু দেখবে, আমার নানু দেখবে, আমার নানু দেখবে।
রেডি? দেখা যাবে।
বেলুন দে।
জিতে গেল এ পর্যায়ে এই যে প্রতিযোগী। ধন্যবাদ।